মারেন দেখি টার্গেট করে ফুটবল মেরে গোল করতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। গোলির হাতে লেগে বল চলে গেল বাহিরে, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে 1 কেজি আটা, 1 প্যাকেট লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই আপনি খেলার জন্য প্রস্তুত? মারেন দেখি টার্গেট করে, একটুর জন্য মিস। ভাইয়ের শটটা ছিল অনেক ভালো, আর একটু ভালো করে মারলেই গোল হলেও হতে পারতো। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই আপনি খেলার জন্য প্রস্তুত? সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, দেখা যাবে মিস। ভাইও গোল করতে পারেনি, চেষ্টা করেছিল তবুও গোল হলো না। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই খেলার জন্য প্রস্তুত? আপনার কি মনে হচ্ছে গোল দিতে পারবেন তো? ইনশাল্লাহ বলেছে ভাই, দেখি চেষ্টা করে গোল করতে পারবে কিনা। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি ভাই, সাবাস! আমার এই ভাই খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই গোল করতে পেরেছে। ভাই উঠাবে এখন একটা টোকেন, এদিকে দিয়ে দেন দেখি ভাই আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আমার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। একসাথে অনেকগুলো পুরস্কার পেয়েছে ভাই। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে।
এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি, মারেন দেখি টার্গেট করে যাবে, কুলির হাতে লেগে বলটা চলে এলো বাইরে, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসেবে ভাইয়ের জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে আরো ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে কে খেলবেন? ভাই আপনি সামনে চলে আসেন দেখি। ভাইও বল শট করেছিল খুবই সুন্দর করে, কিন্তু গোল করতে পারেনি। আর একটু জোরে মারলেই গোল হলেও হতে পারতো, হলো না, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবার খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি, মারেন দেখি টার্গেট করে। খুবই সুন্দরভাবে কাকাও বলটি মেরেছিল, কিন্তু একটুর জন্য গোল হলো না, বারে লেগে বল চলে গেল বাহিরে, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি, মারেন দেখি টার্গেট করে, বলটা বেশি উপর দিয়ে চলে গেল, বারের উপর দিয়ে বল চলে গেল বাহিরে, মিস। ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা এবারে খেলতে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলার জন্য চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি, মারেন দেখি, সামনে দেখে বুঝে টার্গেট করে বল মেরে ফুটবল মেরে গোল করতে পারলেই পেয়ে যেত ভাই একটি টোকেন উঠানোর সুযোগ, কিন্তু হলো না, বারে লেগে বল চলে গেল বাহিরে, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি, মারেন দেখি ভাই, সাবাস। ভাইও ফুটবল মেরে গোল করতে পেরেছে, আর ভাইও পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠান ভাই, দেখি এদিকে দিয়ে দেন। আমার দেখার পালা, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো, ভাইয়ের নাম কি?
মহিদুল ইসলাম।
মহিদুল ইসলাম ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি। পড়েছে তো অনেক গরম, আর গরমেই হবে আরাম। আরামের জন্য আপনার টোকেনের গায়ে পুরস্কার লেখা রয়েছে হলো 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান।
ভাই, এই প্রখর গরমে ফ্যান পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে? ভালো লাগছে। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। যাবে সবাই। ভাইও খুব মনোযোগ দিয়ে খেলেছে, তাই ভাই গোল করতে পেরেছে। আর আপনি পাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। আমার দেখার পালা, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা? আপনার নাম কি? জহুরুল ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। মারেন দেখি টার্গেট করে, ভাই কি পারবে গোল করতে? একটুর জন্য মিস। ভাই সুন্দরভাবে বল মেরেছিল, গোলবারে লেগে বল চলে গেল বাহিরে। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেব আমরা আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। মারেন দেখি, সামনে দেখে বুঝে টার্গেট করে মেরেছে ভাই, গোলকির পায়ে লেগে বল চলে গেল বাহিরে, মিস। ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি লবণ, 1 কেজি আটা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি ভাই কি পারবে ফুটবল মেরে গোল করতে, নাকি গুলির বাধায় বল চলে যাবে বাহিরে। মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 প্যাকেট লবণ, 1 কেজি আটা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, একটুর জন্য ভাইয়ের গোলটাও মিস হয়ে গেল। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 প্যাকেট লবণ, 1 কেজি আটা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।
ভাইয়ের বলটাও একটু ফাঁকা দিয়ে চলে গেল, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 কেজি আটা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। গোলকিপারের বুকে বল লেগে বল চলে গেল বাহিরে, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। দেখা যাবে বেশি জোরে হয়ে গেছে মায়েরটা, গোলবারের উপর দিয়ে বেরিয়ে গেল বল, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। ভাই আপনি চলে আসেন দেখি। মারেন দেখি, ভাইয়ের বলটাও গোলবারের উপর দিয়ে চলে গেল, মিস। ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মারেন দেখি, টার্গেট করে, সাবাস, আপনিও গোল করতে পেরেছেন। আর আপনিও পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠান দেখি, এদিকে দিয়ে দেন দেখি আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মারছে ভাই বল, সাবাস, ভাইও খুবই সুন্দর করে বল মেরেছে, তাই গোল করতে পেরেছে। আর গোল করে ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান দেখি, একটা টোকেন উঠাবেন দেখি, এদিকে দিয়ে দেন ভাই। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে এবারে সেটাই দেখার পালা। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি মসুরের ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
আটা দিয়ে হবে পরেটা আর রান্না হবে ডাল। ভাই খাবেন কিন্তু সকাল সকাল, আর খেলতে আসবেন পরের দিন খুব তাড়াতাড়ি। ভাই চলে যাবেন সামনের দিকে।
ধন্যবাদ।
আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মারেন দেখি, সাবাস! ভাইও ফুটবল মেরে গোল করতে পেরেছে, আর ভাইও পেয়ে গেছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দিবেন ভাই। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি রাইস কুকার। পুরস্কার দিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। দেখা যাবে ভাই কি পারবে না, গোলবারের থেকে অনেকটাই দূর দিয়ে বল চলে গেল বাহিরে, মিস। আর ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। মারেন দেখি, সামনে দেখে বুঝে টার্গেট করে খুবই সুন্দর করে বল মেরেছিল ভাই, কিন্তু একটুর জন্য গোলবারের কর্নার দিয়ে বলটি বেরিয়ে গেল, মিস। আর ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। ভাই আপনি খেলবেন, চলে আসেন দেখি। দেখা যাক ভাই কি পারবে গোল করতে। গোলকিপারের দুই পায়ে লেগে বল চলে এলো বাহিরে, আর ভাই মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। আপনি খেলবেন ভাই, চলে আসেন দেখি। ভাই আপনি আমাদের শেষের প্রতিযোগী, শেষ ভালো যার সব ভালো তার। ভাই আপনি আমাদের শেষের প্রতিযোগী, আপনার কি মনে হচ্ছে আপনি পারবেন তো ফুটবল মেরে গোল করতে? ফুটবল মেরে গোল করতে পারলেই আপনি পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। সবাই একটা জোরে তালি হবে আমাদের শেষের প্রতিযোগীর জন্য। দেখি আমাদের শেষের প্রতিযোগী পারে কিনা ফুটবল মেরে গোল করতে। ভাই খেলার জন্য প্রস্তুত? মারেন দেখি, টার্গেট করে, দেখা যাবে গোলবারে লেগে ভাইয়ের বলটিও চলে গেল বাহিরে, মিস। ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে।
ঠিক আছে, ঠিক আছে, আবার খেলবো।
আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।